হ্যালো, আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে খুবই সিম্পল একটা ভিডিও দেখাবো, যে এটা হইতেছে আমাদের অনেকেরই ফেভারিট খাবার বেগুনি। তো বেগুনিটা বেশিরভাগ জানি আমরা রোজাতে খাই, বাট অনেকে আছি আমরা এমনিও সন্ধ্যার নাস্তায় খেতে অনেক পছন্দ করি একদম মুচমুচে বেগুনি। সো আপনাদেরকে আমি ট্রাই করেছি যে পারফেক্ট একটা রেসিপি দেখানোর, যাতে একদম কি বলে ফুলা ফুলা মুচমুচে বেগুনিটা আমরা বাসায় ইজিলি তৈরি করে নিতে পারি। তো এখানে প্রথমেই সুন্দর মতো বেগুন, একদম ফ্রেশ বেগুন কেটে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখন এটার মধ্যে একটু লবণ মিক্স করে নিব। সো এটা হইতেছে পানির মধ্যে লবণ দিয়ে এটা কি বলে কিছুক্ষণ রেখে দিতে হবে। সো এই তো এভাবে হইতেছে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম পনেরো বিশ মিনিটের জন্য। তারপর হইতেছে এই যে আমরা ব্যাটার বানাবো। তো প্রথমে হইতেছে এক কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। এখানে মেবি এক কাপের একটু বেশিই ছিল, না বলতে গেলে এক কাপই। তারপর হইতেছে এই যে চালের গুঁড়ি, আমরা হইতেছে চালের গুঁড়িটা দিই, এটাতে একটু মুচমুচে হয়। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে নিয়েছি। তারপর একটু আদা রসুন বাটা দেওয়া লাগবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। সো পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পর হইতেছে হলুদের গুঁড়াটা দিতে হবে, তাহলে সুন্দর কালারটা আসে। তারপর মরিচের গুঁড়া, আপনারা যতটুকু ঝাল খান অতটুকু অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে নেবেন। তারপর এটা হইতেছে ভালো মতো মিক্স করে নিতে হবে। ও একটু গরম মশলা দিয়ে দেওয়া হয়েছিল। সো তারপর এটাকে মিক্স করে নিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। একবারে বেশি পানি না দিয়ে আপনারা আর কি অল্প অল্প পানি দিবেন।
সো
এরপর একটা ইয়ে দেখ দেখাই আপনাদেরকে, <laughs> টিপ বলি যে ডিম দেই আমরা। অ্যাকচুয়ালি জানি এটা হয়তো অনেকে বলবে ডিম কেন লাগবে, ডিম তো দেওয়ার প্রয়োজনই না, বাট ডিমটা দিলে অ্যাকচুয়ালি খুবই মজা হয়, ট্রাস্ট মি, আপনারা একবার ট্রাই করে দেখেন। সো আমরা এটাতে একটা ডিম দিয়ে দিয়েছি এই ব্যাটারটার মধ্যে। সো ডিম দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে পরে এটার কনসিস্টেন্সি অনুযায়ী আমরা একটু পানি অ্যাড করে নিয়েছি। সো এই যে দেখেন, এই যে এরকম হবে, অত বেশি ঘনও না অত বেশি থিকও না। পরে আর একটু পানি দিয়ে দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, পরে দিয়ে হইতেছে এটা আমরা ঢেকে রাখছি কিছুক্ষণ। অবশ্যই ব্যাটারটা ঢেকে রাখতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপর এই যে আমরা হইতেছে শুরু করে দিলাম। তো এই যে এক মানে বেগুনির স্লাইসেসগুলো যেটা পানি লবণে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এখন এক এক করে ব্যাটারে ভালো মতো কি বলে কোট করে নিয়ে তারপর আমরা গরম তেলে এটা ভেজে নিব। সো এই তো প্রথম ব্যাচ দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে তেলটা যেন একটু ভালো মতো গরম হয়। এই ফার্স্ট ব্যাচটা আমরা একটু কম তেল গরমে দিয়েছিলাম, বাট আরেক পরের ব্যাচটা আবার তেল ভালো মতো গরম করে তারপর দিয়েছি। বাট সমস্যা নাই, আইদার ওয়ে ভালো মতো হবে। আর অবশ্যই ট্রাই করবেন একদম ডুবো তেলে ভাজা, আর ওই যে ওপর দিয়ে এরকম করে বারবার তেল দিয়ে নেবেন, সো that একদম সুন্দর মতো চারিপাশেই গোল্ডেন ব্রাউন হয়। সো বোথ সাইডে হইতেছে একদম সমানভাবে সুন্দর মতো ভেজে নিতে হবে, যেন ব্যাটারটা আর কি কাঁচা কাঁচা না রয়ে যায়। সো এই যে পরে আরেক ব্যাচ করে ফেললাম, মানে অল্প অল্প করে একবার একসাথে বেশি দিয়ে দেওয়া দিলে তেলে কেমন জানি হয়ে যায়, এর জন্য একটু কম কম করে দিলেই আর কি সুন্দর মতো ফুলে ওঠে, সুন্দর মতো ভাজাটা হয়। তো এই তো দেখেন ভালোই কিন্তু ফুলে ফুলে উঠছে, কালারটাও কিন্তু সুন্দর আসতেছে, গোল্ডেন ব্রাউন কালার। সো আমরা সব বেগুনিগুলোই একে একে করে ভেজে নিয়েছি। অ্যান্ড দেখেন এই যে আমার এরকম হালকা মশলা হালকা কালারেরটা খেতে খুবই ভালো লাগে। দেখেন এরকম কালারটা তো আমার পারফেক্ট লাগে। আর এই যে মুচমুচা হয়েছিল, ভালোই মুচমুচা হয়েছিল, এই যে ফুলেছেও ভালো। সো এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, একদম পারফেক্ট ক্রিস্পি বেগুনি। এনিওয়ে, সো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন, আর বেগুনির রেসিপিটা আপনারা ট্রাই করবেন। অ্যান্ড আপনারাও বাসায় আসলে কীরকমভাবে বানান, কিভাবে করলে পারফেক্ট হয় সেটা টিপস কমেন্টে অবশ্যই দিবেন, তাহলে আমরা ওইটা ট্রাই করে দেখব। সো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ। অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাথে থাকবেন। Tata, bye bye.